জেনে নিন ত্বক ফর্সাকারী ক্রিমের ক্ষতিকর দিকগুলো। সৌন্দর্যের প্রতি জন্মগত আকর্ষণের জন্য হর হামেশাই আপনি ফর্সা হওয়ার ক্রিম ব্যবহারের দিকে ঝুঁকে পড়েন। যে কোনো পার্টিতে যাওয়ার পূর্বে সবার নিকট নিজেকে দর্শনীয় করার জন্য নির্ভর করেন বাজারের ফেয়ারনেস ক্রিমগুলোর উপরে। কিন্তু এ ধরনের ত্বক ফর্সাকারী ক্রিম সাময়িকভাবে ফর্সার ভাব দিলেও আপনার ত্বকের জন্য এগুলো খুবই ক্ষতিকর। আপনি প্রায়ই বিভিন্ন বিজ্ঞাপনে দ্রুত ও ফর্সা করার লোভনীয় অফার দেখে থাকবেন। এগুলো কোনোটাই দীর্ঘমেয়াদী নয়। ত্বক বিশেষজ্ঞরা দীর্ঘদিন ধরেই এই সাবধানবাণী দিয়ে আসছেন। বাংলাদেশে বিশেষ করে কোরিয়ান সৌন্দর্যবর্ধক পণ্যগুলোর অনেক চাহিদা। মনে রাখবেন, কোরিয়ার পণ্য মানেই কিন্তু ভালো পণ্য নয়। চলুন এ ধরনের ত্বক ফর্সাকারী ক্রিম ব্যবহারের কি কি ক্ষতি হতে পারে তা জেনে নেওয়া যাক। লালচে ফুসকুড়ি, এর আরেক নাম রোসেসিয়া, যা আপনার মুখে লালচে ফুসকুড়ি সৃষ্টি করে এবং চামড়ার ভেতরের রক্তনালীকে দৃশ্যমান করে তোলে। আপনার ত্বক যদি হালকা হয়ে থাকে আর সেই ত্বকে আপনি নিয়মিত ক্রিম ব্যবহার করেন, তাহলে আপনি এই সমস্যার সম্মুখীন হবেন। ত্বকের রং হারিয়ে ফেলা, এটি ক্রিম ব্যবহারের সবচেয়ে ক্ষতিকর দিকগুলোর মধ্যে একটি। এর ফলে আপনার শুধু ত্বকই নয়, ধীরে ধীরে সমস্ত শরীর ফ্যাকাশে হয়ে যেতে শুরু করবে। চূড়ান্ত অবস্থায় এটি স্কিন ক্যান্সারের দিকে নিয়ে যায়। চুলকানি, ঘন ঘন ক্রিম ব্যবহার আপনার ত্বকে প্রাকৃতিকভাবে তৈরি হওয়া তেল শুষে নেয়, ফলে ত্বক হয়ে পড়ে শুষ্ক আর চুলকানির মাত্রা ছড়ায় এই শুষ্ক ত্বকে। আপনার সংবেদনশীল ত্বককে চুলকানির মাধ্যমে স্থায়ীভাবে নষ্ট করার জন্য একটি ক্রিমই যথেষ্ট হতে পারে। ব্রণ, আপনার ব্রণের দাগ দূর করবে। আপনি হয়তো ক্রিমের গায়ে এমন কথাটি দেখেই কিনে ফেলেছেন, কিন্তু এই ধরনের ক্রিমগুলোতে থাকে বিষাক্ত রাসায়নিক পদার্থ। এগুলো প্রতিদিন ব্যবহারে আপনার ব্রণের কালচে দাগ দূর করবে না, বরং পরবর্তীতে যখন আপনি ব্রণের চিকিৎসার জন্য কোনো ওষুধ ব্যবহার করবেন তখন সেগুলোর কার্যকারিতা কমিয়ে দেবে। রোদে জ্বালাপোড়া, অতিরিক্ত মাত্রায় ফর্সা হওয়ার ক্রিম ব্যবহারে আপনার ত্বক হয়ে যায় পাতলা, আর পাতলা ত্বক সূর্যের অতি বেগুনি রশ্মি দ্বারা তুলনামূলকভাবে বেশি ক্ষতিগ্রস্ত হয়। অতঃপর এর প্রভাবে খুবই কম বয়সেই মুখে বলিরেখা পড়ে যাওয়া থেকে শুরু করে স্কিন ক্যান্সার পর্যন্ত হতে পারে। ত্বকে প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, মুখে ত্বক ফর্সাকারী ক্রিম ব্যবহারের ফলে ত্বকের উপরে যে শুধু একটা আলাদা আস্তরণ পড়ে তা নয়, বরং তা আপনার ত্বকের রোগ প্রতিরোধী কোষগুলোর স্বাভাবিক ক্ষমতাও নষ্ট করে দেয়। ফলশ্রুতিতে আপনার ত্বক অরক্ষিত হয়ে পড়ে ব্যাকটেরিয়া ও ফাঙ্গালের কাছে। কিডনি ও স্নায়ুজনিত জটিলতা, বাজারে আপনি যে ফেয়ারনেস ক্রিমগুলো পাচ্ছেন তার অধিকাংশগুলোতেই অধিক মাত্রায় পারদ থাকে, আর এই পারদ আপনার কিডনি নষ্ট করে দেওয়ার পাশাপাশি স্নায়ুজনিত নানাবিধ সমস্যার জন্য দায়ী।
ফেয়ারনেস ক্রিম দ্রুত রং ফর্সা করে, এটি সমাজে প্রচলিত সবচেয়ে পুরনো ধ্যান ধারণা। ফেয়ারনেস ক্রিম মুখের রং ফর্সা করতে পারে না। এটি শুধুমাত্র ত্বকের উপরে একটি স্তর তৈরি করে যা স্বাভাবিক শ্যাম বর্ণকে ঢেকে দেয়, পাশাপাশি মুখের রোদে পোড়া অংশকে সরিয়ে দেয়। অতঃপর ত্বকে বিদ্যমান মেলানিন নামক উপকারী রঞ্জক পদার্থর বৃদ্ধি রোধ করে। এ ধরনের ক্রিম ত্বককে ব্লিচিংয়ের মাধ্যমে উজ্জ্বল করে, যা ত্বকের জন্য মারাত্মক ক্ষতিকর। হার্বাল ফেয়ারনেস ক্রিমে কোনো কেমিক্যাল থাকে না। আয়ুর্বেদিক বা হার্বাল ফেয়ারনেস ক্রিমে কোনো প্রকার কেমিক্যাল নেই এমন ধারণা অনেকেই পোষণ করেন। ভেষজ উপাদান ছাড়া এসব ক্রিমে আর কোনো ক্ষতিকারক পদার্থ থাকে না, এমনটা ভেবে ত্বক ফর্সা করার জন্য অনেকেই এই ক্রিমগুলোর উপরে নির্ভর করে। কিন্তু এই ক্রিমগুলো ক্ষতিকর কেমিক্যাল বেইজ এবং প্রিজারভেটিভে ভরপুর। এগুলো আপনার ত্বকে অ্যালার্জি সৃষ্টির জন্য দায়ী। ক্রিমের ভেতরের সব উপকরণ প্যাকেটের গায়ে লেখা থাকে। আপনি হয়তো খুবই সতর্কতার সাথে পণ্য কেনার সময় পণ্যের গায়ে উপকরণগুলোর নাম দেখে নেন, কিন্তু দুঃখজনক হলেও সত্য যে প্যাকেটের গায়ে সবগুলো উপকরণের নাম লেখা থাকে না। প্রায়ই কিছু কিছু ক্ষতিকারক উপাদানের কথা আড়াল করা হয়, আর যদি লেখা থাকেও নামের পাশে নির্দিষ্ট পরিমাণ উল্লেখ করা থাকে না। জীবাণু প্রতিরোধকারী সাবান ত্বক সুস্থ রাখে। বাজারে আপনি অনেক অ্যান্টিব্যাকটেরিয়াল সাবান পাবেন, যেগুলো সুস্থতা এবং সুরক্ষার সহায়ক হিসেবে প্রচার করা হয়। এগুলো মূলত নিত্যদিনে ব্যবহারের জন্য নয়। ত্বকে বিদ্যমান সব কয়টি ব্যাকটেরিয়াই ক্ষতিকারক নয়, বরং এ ধরনের সাবান প্রতিদিন ব্যবহারের ফলে ত্বকের উপকারী জীবাণুও ধ্বংস হয়ে যায়। তৈলাক্ত খাবার খেলে ব্রণ হয়, এমনটা অনেকেই মনে করেন। ভাজা পোড়া বা অতিরিক্ত তেল দিয়ে বানানো খাবার খেলে ব্রণ বাড়ে, এর আসলে স্পষ্ট কোনো প্রমাণ নেই। সিবাম নামক একটি তৈলাক্ত পদার্থ ত্বকে বেশি তৈরি হওয়ার কারণে মূলত ব্রণ হয়, কিন্তু খাবারের তেলের সাথে মুখের ব্রণের কোনো সম্পর্ক নেই। তবে এটা ঠিক যে ভাজা পোড়া খেলে ওজন বাড়ে, আর বাড়ন্ত বয়সে হঠাৎ ওজন বৃদ্ধির ফলে হরমোনগত কিছু জটিলতা সৃষ্টি হয়। পরবর্তীতে এই জটিলতাগুলোই ব্রণ বেশি হওয়ার কারণ হয়ে দাঁড়ায়। ভিটামিন ই যুক্ত ক্রিম ত্বকের দাগ দূর করার জন্য যথেষ্ট। ত্বকে দাগ হয় বিভিন্ন কারণে, হরমোনজনিত সমস্যা, কাটাছেঁড়া অথবা কখনো কোনো রোগের কারণেও হতে পারে। শুধুমাত্র একটি ভিটামিন ই যুক্ত ক্রিমেই ত্বকের দাগ দূর করা সম্ভব নয়।